রমজান শয়তানের বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো মহা বিশ্বযুদ্ধের মাস। অতএব 30টা দিন প্রত্যেকটা যুবককে চ্যালেঞ্জ দিতে হবে যে আমরা শয়তানের খপ্পরে পা দিব না। মানসা আমরা রমাদান ইমান ইমান সহ সিয়াম থাকলে অতীতের গুনাহ হবে। ইমান সহ ইমান সহ মানে লা ইযনি যানি কিন যখন কোনো জেনাকারী জেনা করে তখন তার অন্তরের মধ্যে ইমান থাকে না জেনা করা অবস্থায় ইমান থাকে না। যখন কোন চোর চুরি করে চুরি করা অবস্থায় তার অন্তরের মধ্যে ইমান থাকে না তাহলে আপনি যখন রমজান মাসে গুনাহ করবেন আপনি কি ইমান সহ সিয়াম রাখতেছেন না ইমান ছাড়া কথা বলেন ইমান সহ না ইমান ছাড়া ইমান ছাড়া অতএব হে মা এবং বোন হে উপস্থিত যুবক সমাজ আমার পক্ষ থেকে রমাজান মাসে দুইটাই দাবি এক কোরআন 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 রমাজান মাসে কিছু করতে পারেন আর না পারেন কোরআন চলাওত করে গোটা বাড়িতে কোরআন চলাওত হবে প্রত্যেকটা সদস্য কোরআন তেরাউত করবে যে কোরআন পড়তে জানে না কোরআন পড়া শিখবে আর দুই নাম্বার জরুরি কাজ হচ্ছে বিহীন রমজান তার আবির সালাত আদায় করলেন জোহরের সালাতে নাই এই রমজানের কোনো মূল্য আছে জোহরের সালাত ছেড়ে দেওয়া মানে যে কোনো ফরজ সালাত ছেড়ে দেওয়া অনেক বড় বড় কাবিরা গুনাহের চেয়ে বড় ইবিন কাইম রাহেমাহুল্লাহ তার বইয়ের মধ্যে লিখেছে এ সবচেয়ে বড় গুনাহ শিরকের পরে যদি থাকে তাহলে সেটা হচ্ছে তার উপর সালাহ ছেড়ে দেয় অনেক গুনাহের চেয়ে তাহলে আপনাকে রমাজানে যদি আপনি ফরজ চুপুয়া আদায় করেন ফরজ ফরজ যদি আদায় করেন তবু আপনাকে গুনাহ বিহীন থাকতে হবে আল্লাহ দাদা আমাদের এই রমাজানকে গুনাহ বিহীনভাবে এবং কোরান ময় কোরান তেলাওয়াতের মাধ্যমে কোরআন পড়ার মাধ্যমে যারা এতে কাফে যান এতে কাফে বসেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে এতে কাফে গেলে আমি অনেককেই দেখি যে তারা বিভিন্ন বই পুস্তক নিয়ে এতে কাফে প্রবেশ করেছে মোবাইলে অনেক বক্তার বক্তব্য নিয়ে এতে কাফে প্রবেশ করেছে এই বই পুস্তক পড়ার অনেক সময় পাবেন এই সমস্ত আলেম আমাদের বক্তব্য শোনার অনেক সময় পাবে এতে কাফে খেলে আপনার শরীর আর আল্লাহর বাণী কোরআন নিয়ে প্রবেশ করবেন কোরআন পড়ার আর কবে সময় পাবেন কবে আপনি যদি আল্লাহর কোরআন না পড়তে পারেন আল্লাহর বাণী মুখস্থ না করতে পারেন মানুষের বাণী পড়ে কি করবে অতএব এতে কাফেও যারা যাবেন তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কোরআন তেলাওয়াতকে রমাজান মাসে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কোরআন তেলাওয়াতকে আল্লাহ আমাদের সকলকে রামাজান মাসে কোরানের বরকতে বরকত বরকতমুণ্ডিত হওয়ার এবং বিহীন থাকার যে চ্যালেঞ্জ প্রত্যেকটা যুবক প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মা এবং বোন রমাজানের সম্মানেছে আর কয়দিন পর দেখবেন যে রমাজানের সম্মান লঙ্ঘন হচ্ছে রাস্তাঘাটে ঈদ কেন্দ্রিক বেহা বেলেল্লাপনা পোস্টার অমুক হলে চলিতেছে এই চলিতেছে সেই চলিতে রমাজানের অপমান এবং যারা প্রকাশ্যে রমাজান মাসে গুনাহে লিপ্ত তারাও রমাজানের অপমান করতেছে রমাজানের এই সম্মানিত মাসকে যেন আমরা অপমানিত না করি আল্লাহ সব আমাদেরকে গুনাহ বিহীন ভাবে রমাজানের সম্মান বজায় রেখে কোরআন তেলাওতের মাধ্যমে রমাজান অতিক্রম করার তৌফিক দান করুন আল্লাহ মামিন এইগুলো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ওয়াহরদ আওয়ায় আনিলাম আসসালাম